নমস্কার, আমি সেই চ্যাট জিপিটির কাছে দাঁড়িয়ে আছি। সেই chat G P T A I, artificial intelligence যেটা তৈরি করেছে, যেটাকে বলা হয় এআই, তাকে একটা প্রশ্ন করেছিলাম যে এআই, পাঁচ টাকার চিপসের প্যাকেটের জন্য ছেলেটি আত্মহত্যা করেছিল, এর পুরো কাহিনিটি বলো। কারণ আমাদের নিউজ মিডিয়া বা অন্যান্য কিছু জিনিসটাকে এমনভাবে ফুলিয়ে ফাঁপিয়ে তুলে ধরে না, যে জিনিসটা আদৌ মানে এত গভীরভাবে তার আসল বক্তব্যটাই তুলে ধরে না। তো আজকে সেরকমই একটা আসল বক্তব্য তুলে ধরা বিষয়কে নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব, গুরুত্ব সহকারে শুনবে কিন্তু। মনে রেখো, সেই ছেলেটা তোমাদের বাড়ির ভাই হতে পারতো, তোমার কোনো দাদা হতে পারতো, তোমার কোনো পথের হারিয়ে যাওয়া সেই পুরনো দিনের ছোটবেলাকার বন্ধু হতে পারতো, কিন্তু সে আজকে অসহায়। কারণ সে পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছে। পশ্চিমবঙ্গে কোটি কোটি টাকা চুরি করা ব্যক্তিদের ছাড় আছে, কিন্তু পাঁচ টাকা চিপসের সততার কোনো মূল্য নেই। ঘটনাটি আজকে পুরোপুরি এআই এর মাধ্যমে তোমাদের পড়ে শোনাবো, পুরোটা শোনো। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার Panskura এলাকার সম্প্রতি ঘটে যাওয়া একটি হৃদয় বিদারক ঘটনা সমাজের বিবেককে নাড়িয়ে দিয়েছে। সপ্তম শ্রেণীর এক ছাত্র মাত্র তেরো বছর বয়সে চিপস চুরির মিথ্যা অপবাদ সহ্য করতে না পেরে আত্মহত্যা করে। ঘটনার বিবরণ ভালোভাবে শোনো, চ্যাট জিপিটি কীভাবে তৈরি করেছে। ঘটনাটি ঘটে Panskura র সুয়াইবের গোসাইবের ঠিক আছে বাজারে এক দোকানে চিপসের প্যাকেট মাটিতে পড়ে থাকতে দেখে এক ওই ছাত্রটি সেটি তুলে নেয়, কিন্তু দোকানের মালিক, যিনি পেশায় সিভিক ভলেন্টিয়ার, তাকে চুরির অভিযোগে অভিযুক্ত করেন। ছেলেটির কান ধরে উঠবোস করান এবং মারধরও করা হয় বলে অভিযোগ করে। পরবর্তীকালে তার মা ঘটনাস্থলে গিয়ে তাকে শাসন করে এবং বাড়ি নিয়ে আসে। এই অপমান সহ্য না করতে পেরে ছেলেটি বাড়িতে থাকা কীটনাশক পান করে। তাকে তমলুক মেডিকেল কলেজে ভর্তি করা হলে শেষ পর্যন্ত তার মৃত্যু। সিসিটিভি ফুটেজে সত্য ঘটনা। দোকানের সিকিউরিটি সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করলে দেখা যায়, ছেলেটি দোকানের সামনে এসে দোকানিকে খুঁজতে থাকে এবং মাটিতে পড়ে থাকা চিপসের প্যাকেটটি তুলে নেয়। ওই এই ফুটেজ তার নির্দোষিতার প্রমাণ। কিন্তু দুঃখজনকভাবে এটা সত্য প্রকাশের আগে সে আত্মহত্যা করে। আত্মহত্যার আগে লেখা চিঠি। ছেলেটি আত্মহত্যার আগে এই চিঠিটি লিখে যায়, যেখানে সে তার মাকে উদ্দেশ্য করে লেখে, মা, আমি চুরি করিনি। এই চিঠির তার নির্দোষিতার এক মর্মহস্তি প্রমাণ দেয় সমাজের প্রতিক্রিয়া। এই ঘটনার পর স্থানীয় মানুষজন দোষীর কঠোর শাস্তি দাবি করেন। Panskura থানায় পুলিশ জানিয়েছে, এখনও পর্যন্ত মৃতের পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ দায়ের করা হয়নি। তবে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। এই মর্মান্তিক ঘটনা আমাদের সমাজের শিশুদের প্রতি সহানুভূতি, বোঝাপড়া এবং মানসিকতা স্বাস্থ্য সচেতনতা গুরুত্বকে আরও একবার স্মরণ করিয়ে দেয়। তো বন্ধুগণ, তোমরা সকলেই দেখতে পাচ্ছ মাত্র পাঁচ টাকা, কত? মাত্র পাঁচ টাকার জন্য কোনো একটা বাচ্চা শিশু যে মাত্র সপ্তম শ্রেণীতে পড়ে, সে চুরি করেনি, কিন্তু তাকে চুরির দায়ে আজকে আত্মহত্যা করতে হলো। তার মতো একটা নিষ্পাপ প্রাণ সারা জীবনের জন্য এই পৃথিবী থেকে চলে গেল। এরপরেও কি তোমরা চুপচাপ বসে থাকবে? এরপরেও কি তোমাদের মুখ থেকে একটা কথা বেরোবে না? এরপরেও কি প্রতিবাদের ধ্বনি তোমাদের মুখ থেকে গর্জে উঠবে না? তাহলে কিসের মানুষ, কিসের সমাজ, কিসের বলো আজকে মনুষ্যত্ব, কিসের হয়েছে মানুষ? মানুষ হয়ে মানুষের পাশে এসে দাঁড়াও। পিঠটা যতদিন পর্যন্ত দেয়ালে না ঠেকে যায় ততদিন পর্যন্ত তোমাদের মনে কোনো কিছু প্রতিক্রিয়া হয় না। যখন স্বপ্নদীপ কুণ্ডু মরল সেই সময় তোমরা চুপ ছিলে, সামান্য কিছু প্রতিক্রিয়া। যখন আমাদের তিলোত্তমা মরল, আন্দোলন কিছুদিন, আরো গভীর আন্দোলন, শেষ চুপ। কিন্তু আজকে যে জায়গায় দাঁড়িয়ে তোমরা চুপ, এই জায়গাটাকেও গভীরভাবে আলোচনা করো। পাঁচশো কোটি টাকা চোর আমাদের দেশ থেকে চলে যাচ্ছে, তার কোনো বিচার নেই। কিন্তু নির্দোষ এক বালক পাঁচ টাকার চিপসের জন্য তাকে আত্মহত্যা করতে হলো। এর থেকে লজ্জাজনক ব্যাপার পশ্চিমবঙ্গে আর হতে পারে না। কমেন্ট বক্সে জানাও কারা কারা এই শিশুটির মৃত্যুর জবাব নিতে চাও, পাশে এসে দাঁড়াও। মানবিকতার খাতিরে মনে করো তোমারই সেই ছেলেটি, তোমারই সেই ভাইটি, তোমারই সেই হারিয়ে যাওয়া বন্ধুটি। ধন্যবাদ।